বিজেপির সঙ্গে ইউপিপিএল এর আতাতে চিত ধরেছে, তার জেরে উভয় পক্ষই পরস্পরকে আক্রমণ করতে ছাড়ছে না। গোসাইগাঁওয়ের ভাওয়াগুড়িতে রবীন্দ্রভবনের শিলান্যাসের পর বিটিসি প্রধান প্রমোদ বোরোর মন্তব্যে সেটি স্পষ্ট হল। তার সরকারের কাজকর্ম নিয়ে সমালোচনার জবাবে প্রমোদ বোরো বলেন, রাজনীতিতে এসব হয়ই, কে কবে বন্ধু হবে আর কে কবে শত্রু হবে বলা মুশকিল। এখনও আনুষ্ঠানিক ঘোষণা না হলেও বিটিআর নির্বাচনে আর দেরি নেই। তারই মধ্যে শিলান্যাসে ব্যস্ত প্রমোদ বোরো। শনিবারে গোসাইগাঁওয়ের ভাওয়াগুড়িতে রবীন্দ্রভবনের শিলান্যাস করেন বিটিআর প্রধান প্রমোদ বোরো। এদিন বিন্নাখাতায় একটি মিনি স্টেডিয়ামও শিলান্যাস করে বিটিআর প্রধান। এদিন বিটিআর প্রধান বলেন, রাজনীতিতে স্থায়ী বন্ধু বা শত্রু থাকে না। প্রমোদ কি বলছেন শুনে নেওয়া যাক।
গতিকে আজিৰ যিটো ৰাজনীতি হৈছে এইটো নতুন নহয়। ৰাজনীতিত বন্ধুও হয়, শত্ৰু হয়, কোনে কোনদিনা বন্ধু হয়, কোনদিনা শত্ৰু হয়, এইটো মানে ক'ব নোৱাৰে। গতিকে সেইটো লৈ পেলাই ইমান মই ভাবো মূৰ ঘুমাব লগা নাই। কথাটো হৈছে বড়োলেণ্ডৰ শান্তি কেনেকে প্ৰতিষ্ঠা হ'ল এইটো আপোনালোকেও ভালকে জানে।
প্রমোদ বোরো দাবি করে বিটিআরে শান্তি ফিরে এসেছে এবং শান্তি প্রতিষ্ঠা তার সরকারের কৃতিত্ব। কি বলছেন বিটিআর প্রধান শুনে নেওয়া যাক।
কাৰণ কোকৰাঝাৰত আগৰ সময়ত, আগৰ চৰকাৰৰ সময়ত সাংবাদিককো হত্যা কৰা হৈছিলে। আপোনালোকেও মুক্তভাৱে প্ৰশ্ন কৰিব পৰা নাছিলে। গতিকে আজি পৰিৱেশ চেঞ্জ হৈছে, এটা গণতান্ত্ৰিক বাতাবৰণ সৃষ্টি হৈছে, আমাৰ সকলো বাক স্বাধীনতা পাইছে। আজি মানুহে মুক্তভাৱে বিচৰণ কৰিবলৈ পাৰিছে, কথা কৰিবলৈ পাৰিছে, চিন্তা ভাৱনা কৰিবলৈ পাৰিছে, কাম কৰিবলৈ পাৰিছে।
প্রমোদ বোরো বলেন, বোরোল্যান্ডের 35 লক্ষ মানুষের সেবা করাই ইউপিপিএল এর লক্ষ্য। এক্ষেত্রে কোনো জাতি, ধর্ম, ভাষার ভেদাভেদ নেই, সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে যাবে ইউপিপিএল।
বড়োলেণ্ডৰ 35 লাখ জনসাধাৰণ সেৱা কৰাটোৱে UPPLৰ লক্ষ্য আৰু ইয়াত কোনো জাতি ভেদাভেদ, ধৰ্ম ভেদাভেদ নহয়, সকলোকে লৈ পেলাই আমি আগবাঢ়ি যাম। লাহে লাহেকে কৰিম আৰু ইলেকশ্যনটো আহিছে আৰু।
বিটিআর এর অপ্রাদেশিকৃত স্কুলগুলির প্রাদেশিকরণের চেষ্টার কথা বলেন বিটিআর প্রধান। সংশ্লিষ্ট আইনটি সংশোধনের কথা আছে, সেরকম হলে বিটিআর এর স্কুলগুলোর প্রাদেশিকরণ হয়ে যাবে, এ নিয়ে আশা প্রকাশ করেন বিটিআর প্রধান প্রমোদ বোরো। গোসাইগাঁও থেকে গোপালচন্দ্র রায়ের রিপোর্ট, NKTV Bangla.